কিন্তু বিরতি নিতেই হবে, শুধু প্রশ্নটা করে আমি যেতে পারবো। সেক্ষেত্রে মহিম, আপনি কখন গিয়েছেন, আসলে এই ঘটনার সাথে যুক্ত হয়েছেন কখন?
আলোচনা তো প্রায় শেষের দিকে, প্রথম দিকে আসলে হয়তো সেই বিষয়গুলো যুক্ত করা যেত। এখন তো আমরা ফ্রান্স জার্মানি চলে গেছি অলরেডি,
না, আমরা আবার চলে আসবো ফ্রান্স জার্মানি থেকে, আপনি চিন্তাই করবেন না, আজকে সারা সারাদিনই হয়তো এই বিষয় নিয়ে কথা বলতে হবে।
ফ্রান্স জার্মানি অলরেডি চলে গেছে, বিচার বিশ্লেষণ তো হয়ে গেছে, আসলে সিদ্ধান্তর বিষয় আসছে। থান্ডারবোল্ট থেকে আসলে স্টর্ম টোয়েন্টি সিক্স এই বিষয়টা আপনি জানেন পয়লা জুলাই থেকে শুরু হলিউড রিজনের ঘটনা, পরবর্তীতে গতকালকের যে কল্যাণপুরের ঘটনা আমরা কিন্তু শুনতে পারি রাতেই, এবং রাতেই যখন শুনতে পারি তখন কিন্তু গণমাধ্যমে তখন সরাসরি সম্প্রচার ইত্যাদি ইত্যাদি বন্ধ ছিল এবং আমাদের স্ক্রল পর্যন্ত দিতে পারিনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্তের কারণে, এবং পুলিশ শেখা সেক্ষেত্রে একটু সহযোগিতা চেয়েছিল। তো যে ডিএমপি কমিশনার যেটি সাক্ষাতে আমাদেরকে বললেন এইমাত্র যে তিনি তিনি মানে আমার কতগুলো প্রশ্ন মুর্তজা ভাই এবং জুলফিকার আলী মানিকের মতো মনে হলো। আমি যখন গিয়েছি সকাল ছয়টার দিকে, আমার ধারণা ডিএমপি কমিশনার সেখানে, আমার যদি অনুমান মিথ্যা ভুল না হয়, সকাল আটটার পরে তিনি সম্ভবত সেখানে যান। অপারেশন কিন্তু এর আগেই শেষ হয়ে যায়। উনি কি করে জানলেন যে ওখানে খুব স্মার্ট, খুব মেধাবী ছেলে ছিল? স্মার্ট মেধাবী বুঝতে হলে তো কথা বলতে হয়, একটু ডেড বডি দেখে তো স্মার্ট বোঝার কোনো উপায় নাই। আমি
ওনারা ব্যালকনি দিয়ে দেখেছেন বলেছেন, বাইনোকুলার দিয়ে।
না, উনি গিয়েছেন সকাল আটটায়, সেটাই বলছেন মহিম।
উনি গিয়েছেন সকাল আটটা এবং উনি নিজে বলেছেন যে উনি দেখেছেন স্মার্ট ছেলে ছিল। তো স্মার্ট ছেলে তো কথা না বললে বোঝানোর কোনো সুযোগ নাই, কারণ পোশাক দেখেও তো পোশাকেও তো স্মার্টনেসের কোনো পরিচয় নাই। আর কে কথা বলেছেন, উনি মাঝরাতে গিয়েছিল কিনা সে বিষয়টি আসলে মানে অস্পষ্ট। তো অনেকগুলো বিষয় এখানে থাকে এবং পরবর্তীতে যে দীর্ঘক্ষণ আপনার আমরা যেটি অপারেশন শেষ হয়ে যায় সকাল সাতটার দিকে এবং মরদেহগুলো বের করে হচ্ছে বিকেল সাড়ে চারটা, মোটামুটি অনেকক্ষণ ধরে সুরতহাল রিপোর্ট ইত্যাদি ইত্যাদি করে এবং অনেকগুলো গুলির ঘটনা তিনি বলেছেন। এবং আমি নিজে যখন আশেপাশের যে বাড়িওয়ালা বা ভাড়াটিয়া তাদের সঙ্গে কথা বলে যে তারা প্রচুর সারা রাতে কিন্তু প্রচণ্ড গোলাগুলির শব্দ পেয়েছেন, কিন্তু ওই বাড়ির যে কোনো কাঁচ ভাঙা ভাঙেনি বা ডিএমপি কমিশনার বলেছেন যে বোম চার্জ করেছেন, চার্জ করলে তো অবশ্য বাইরের দিকে পড়বে, আমরা কিন্তু বোম চার্জের কোনো স্পট, বোম চার্জ হলে একটু কালো হয়, একটু লালটে লালটে হয়, এগুলো কিন্তু আমাদের চোখে পড়েনি, হয়তো চার্জ করেছে সেটি মানে আমাদের এগুলো চোখে পড়ে না। তো ওই যে মুর্তজা ভাই আবার মানিক ভাই যেটি বললো, অনেকগুলো প্রশ্ন আসলে আসে, এই প্রশ্নগুলো কেন আসে, কেন পরিষ্কার করে না, সেটা হলো যারা অপারেশনগুলো পরিচালনা করে।
কিন্তু মহিম, আমার জানার আগ্রহই রইল যে এই প্রশ্নগুলো আপনারা করেছেন কিনা, সেখানকার যারা রয়েছেন উপস্থিত ছিলেন সকালে যারা পুলিশ কর্মকর্তারা, কিন্তু এই উত্তরটি আমি নেব একটি বিরতির পর।
একাত্তর জার্নাল এবং আরো একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আমার সাথে মহিম মিজান ছিলেন, একটু যুক্ত করে নিতে চাই।
জি
মহিম, আপনাকে একটা প্রশ্ন করেছিলাম যাবার আগে,
প্রশ্নটা আবার।
বিরতিতে যাবার আগে আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে আপনি কি এই ধরনের প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো আপনার এখন মনে হচ্ছে বা তখন মনে হয়েছে, কেন কোনো গ্রেনেড চার্জের কাউকে জিজ্ঞেস করেছেন কিনা?
ও আচ্ছা, আমি কোনো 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 কর্মকর্তার সঙ্গে কথা হচ্ছিল আসলে সেখানে কোনো কর্মকর্তার সঙ্গে কথা বলার কোনো সুযোগই ছিল না। কারণ হচ্ছে যে একেবারে সুরতহাল রিপোর্টের প্রায় শেষ পর্যন্ত কিন্তু ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া সেখানে উপস্থিত ছিলেন এবং তিনি প্রায় অনেকবারই এসে গণমাধ্যমকে বলে গেছেন যে তিনি সংবাদ সম্মেলন করবেন ডিএমপি মিডিয়া সেন্টারে, এখানে আর অন্য কোনো কর্মকর্তা কথা বলবে না। যেহেতু একটি রাজধানীর পুলিশ প্রধান তিনি বলেন যে তিনি নিজে কথা বলবেন, অন্যকে কথা বলবেন না, কাজে অন্য কারোর সাথে আমাদের ইন্টারভিউ দেওয়া মানে অর্থাৎ একেবারেই সাক্ষাৎকার গ্রহণ করা সেটা একেবারে সম্ভব হয়নি। যার কারণে এই যে প্রশ্নগুলো আসছে যে বোম চার্জ করেছে বা কালো নাই কেন বা কোনো স্পট নাই বা তারা বেলকনিতে এসে কথা বলছে। আরেকটা বিষয় তো বিল্ডিংটার নাম জাহাজ বিল্ডিং। জাহাজ বিল্ডিংয়ের ওইখানে ব্যাচেলার ভাড়া বেশি থাকে, যার কারণ হচ্ছে যে পুরো বিল্ডিংটা খুব অন্ধকার আচ্ছন্ন, উইন্ডো কম, অর্থাৎ জানালা খুবই কম। তো যেখানে জানালা কম সেখানে আট নয় জন জঙ্গি ভেতর থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে, আর বাইরের আশেপাশে সব লোক শুনছে। বিষয়টা অদ্ভুত। এবং কেউ মানে কে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলছে কেউ দেখেনি, শুনেছে। আমি যদি বেলকুনিও ধরি, বেলকুনিতে এসে যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তখন তো পুলিশও গুলি করবার কথা, তাহলে পুলিশ কি গুলি করেনি? যতক্ষণ পর্যন্ত পেরেছে মিছিল করেছে, তার আল্লাহু আকবার বলতে
না, পুলিশ গুলি করেনি ব্যালকনিতে থাকা অবস্থায়, সেটি উনি বলেছেন।
না, সেটা বলেছেন যে পুলিশ গুলি করেনি এবং তারা চায়নি যে মারা যাক, পুলিশ শেষ সময় পর্যন্ত।
করেনি। এখন বেলকুনি ছাড়া কোনো উইন্ডো, হ্যাঁ বেলকুনি ছাড়া কোনো উইন্ডো তেমন নাই, মানে সাউন্ড বেরোনোর মতো শব্দ নাই। বিল্ডিং এর ভেতরে আপনি দরজা লাগিয়ে যতই চিৎকার করেন, আমি জানি না বাইরের কোনো বাড়িওয়ালা সেটা শুনবে কিনা, কিন্তু প্রত্যেকটি বাড়িওয়ালা সেটা শুনেছে। আবার বলছি যে তেমন কোনো জানালা টানালা নাই কিন্তু। এবং বা যদি বেলকুনিতে এসে পুলিশকে গালাগালাজ করে থাকে, যেটি আমাদের ডিএমপি কমিশনার জানালেন, তাহলে তখন কিন্তু পুলিশ বাইরেও ছিল, তখন তারা অ্যাটাকে যায় নাই, বা হয়তো উনি বলেছেন যে যাতে অ্যাটাক মিস না হয়, একেবারে সূক্ষ্ম পরিকল্পনা হয় যাতে।
না, বলেছেন ক্যাজুয়ালিটি সবচেয়ে যাতে কম থাকে সেটির চেষ্টাই ওনারা করেছেন।
কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে পুলিশের উপস্থিতি থাকবার পরও তারা বেলকুনিতে এসেছে, গালিগালাজ করেছে, ভেতরে প্রবেশ করেছে। এবং যখন আমরা ডেড বডিগুলো ছবিগুলো দেখি তখন কিন্তু ভেতরেই, অর্থাৎ পুলিশ হয়তো যেটি মনে হচ্ছে যে পুলিশ ভেতরে গিয়ে চারতলা ছয়তলা বিল্ডিংয়ের চারতলা চারতলায় গিয়ে অভিযানটি পরিচালনা করছে। তো এই কোশ্চেনগুলো মানে এসে যায়।
মহিম, একটু থাকুন আপনি আমাদের সাথে। আমাদের সাথে একজন ঘটনাস্থলের প্রত্যক্ষদর্শী, আসলে কল্যাণপুরেরই বাসিন্দা মোহাম্মদ আবু সাইদ, তিনি ফোনে যুক্ত আছেন। আমি আশা করছি জনাব সাইদ আমার কথা শুনতে পাচ্ছেন।
জি, শুনতে পাচ্ছি।
আপনার অভিজ্ঞতাটা যদি একটু বলেন, আপনারা কি সারা রাত শুনেছেন এই গোলাগুলির আওয়াজ এবং গুলি পাল্টা গুলি, মানে কি শুনলেন বা কি দেখলেন কিছু?
এটা আহ রাত দেড়টার পর থেকে আসলে বিচ্ছিন্নভাবে আহ আওয়াজ পাওয়া গেছে, বোমের আওয়াজ। তো ব্যাপকভাবে যেটা আমরা শুনি সেটা হলো যে ছয়টার দিকে, ছয়টার দিকে প্রচন্ডভাবে তখন আমরা তখন বুঝছি যে এখানে কোনো গোলাগুলি হচ্ছে এবং আমরা বন্দি অবস্থায় ছিলাম, কারণ আমরা নিচে বের হতে পারি নাই। হ্যাঁ, আমি আমি চারতলায় নিজে থাকি, আমি নিচে তাকায় দেখি পুলিশ পজিশনে আছে। হ্যাঁ, তো আমাদেরকে বের হওয়ার মানাও করছে তারা, আপনারা বের হবেন না, আপনারা আওয়াজ পাচ্ছেন যে
মানে আপনি ওই বিল্ডিং এই থাকেন? আপনি ওই ভবনেই থাকেন?
না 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 না, আমি আমি পাশেই সড়কেই থাকি। না, আমি ওই বিল্ডিং এ থাকি না, মানে আমি এগারো নম্বর এগারো নম্বর রোড, হ্যাঁ এগারো নম্বর রোড, পাঁচ পাঁচ নম্বর রোড, মাঝে দশ নম্বর রোডে এক সংযোগ আছে, এবং আমার বাসা আর ওই জাহাজ বিল্ডিং ওইটা ঠিক পিছে পিছে আর কি।
পাশের সড়কে মানে কত দূরে সেটা? কত দূরে সেটা? আপনারা কি আল্লাহু আকবার ধ্বনি শুনেছিলেন?
আমি নিজে শুনি নাই, কারণ আমি আমি নিজে শুনি নাই। আমি পরে যখন নেমে আসি তখন অনেকে বলতেছিলেন যে এখন আল্লাহু আকবার বলে, এবং বলতেছিল যে আমরা শহীদ হব, জান্নাতবাসী হব, এই এই সমস্ত স্লোগান।
আপনি কি পুলিশের মাইকিং করাটা শুনেছিলেন? পুলিশ যে তাদেরকে আত্মসমর্পণ করার জন্য মাইকিং করেছিল?
না, এটা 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 আমি শুনি নাই, কারণ আমরা তো তখন যেতেই পারিনি ওই জায়গায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। জি
হ্যাঁ,
জি, এবং সারা রাতে মোটামুটি গোলাগুলি শোনেন।
যে বিচ্ছিন্নভাবে আমরা শুনছি।
আপনারা কি কোনোভাবে দেখার চেষ্টা করেননি কি হচ্ছে?
না, আমাদের থেকে আসলে দেখাও যায় না, এখান থেকে দেখাও যায় না।
আচ্ছা, মানে বাসাটার পেছনের দিকে আপনারা আছেন।
জি জি জি।
আচ্ছা, এমনি অনেকে যেমন প্রত্যক্ষদর্শীরা বলেছেন যে হুড়োহুড়ি দৌড়োদৌড়ি তারা দেখেছেন, কয়েকটা ছেলে দৌড়চ্ছে সেরকম দেখেছেন, সেরকম কিছু দেখেছেন কিনা?
এটা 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 আমি শুনি নাই যে দৌড়াদৌড়ি করছে, এটা শুনি নাই, এটা শুনি নাই। কিন্তু কিন্তু আমি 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 তো আসলে শুনছি বের হওয়ার পর নয়টার পর বের হয়েছি, তখন পাশ পার্শ্ববর্তী একজন প্রতিবেশী উনি উনি বলতেছিলেন যে এরকম যে ওনারা দেখতে এরকম যে দৌড়াদৌড়ি, উনি নিজ মুখেই বলছে আমাকে যে আমি, সেও মানে পাঁচতলায় থাকে, ওই পাঁচ নাম্বার রোডের আহ মানে আরো পূর্বে।
কতক্ষণ অবরুদ্ধ ছিলেন তা আপনারা?
তো সে বললো যে আমরা এদিকে বিচ্ছিন্নভাবে দৌড়াদৌড়ি ধর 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 এই সব শব্দগুলি তারা শুনছে এবং বোমের আওয়াজ পাইছে। হুম, তারা বলতেছে যে ছিনতাইকারী ধরার বা মাথার ছিনতাইকারী ধরতেছে, কিন্তু পরে দেখছে যে পুলিশ, তখন মনে হলো যে এখানে কিছু একটা হচ্ছে। তার প্রত্যক্ষদর্শী এইভাবে আমাকে বলছেন, আমি পরবর্তীতে শুনছি তার থেকে।
আচ্ছা, অনেক ধন্যবাদ জনাব সাইদ। আমার মনে হয় যে আপনার কাছ থেকে যতটুকু জানার ততটুকু আমরা জেনেছি। জুলফিকার আলী মানিক, আর কিছু জানার ছিল কিনা কারো তার কাছ থেকে আপনার কি মনে হচ্ছে কিনা? মহিম, আমি আপনার সাথে আরেকটুখানি যেটা শুনে নিতে চাচ্ছিলাম যে ডিএমপি কমিশনার যখন এই বক্তব্য দিচ্ছিলেন তারপরে আপনাদের কোনো প্রশ্ন করার সুযোগ ছিল না,
না, আসলে তিনি যে বক্তব্যগুলো দেন, আসলে আমরা তখন একটা অপারেশন হয়েছে, মরদেহগুলো আছে, কি কিভাবে অপারেশন চালালো, কি চিন্তা ভাবনা থেকে কে পরিকল্পনা করেছে, এদের পরিচয়, এগুলো নিয়ে আসলে ব্যস্ত ছিলাম। তো যখন লাশগুলো সরিয়ে নেওয়া হয়, পরবর্তীতে ইনভেস্টিগেশনগুলো বা মানে আমাদের যে নিজস্ব ইনভেস্টিগেশন আছে, তখনগুলো কিন্তু প্রশ্নগুলো অ্যারাইজ করে। তো সেই সময় তো আসলে কারো বক্তব্য নেওয়ার সুযোগ থাকে না, কারণ এর আগেই প্রধান রাজধানীর প্রধান পুলিশ কর্তা কিন্তু বক্তব্য দিয়ে দিয়েছে। যার কারণে সেই ডিএমপি কমিশনার যখন ফর্মাল ব্রিফিং করেন তার মিডিয়া সেন্টারে, তখন কিন্তু এই প্রশ্নগুলো কারো মাথায় আসেনি, কারণ ততক্ষণে কোনো সংবাদকর্মী কিন্তু ঘটনাস্থলে পৌঁছতে পারেনি, যার কারণে প্রশ্নগুলো এখন আসবে।
এই প্রশ্নগুলো হয়তো এখন আসবে, সামনের সময়টিতে এই প্রশ্নগুলো করার সুযোগ থাকবে।
এগুলো।